ফাসাদ থেকে দূরে থাকবে। ফাসাদ থেকে কি থাকবেন? দূরে থাকবেন। ওই যে কি একটা হাদিস আছে মাওলানা সাহেব, আল ফাসাদু আশাদ্দু মিনাল কতল, যে ফাসাদ সৃষ্টি করা কতল থেকে বড় গুনাহ। এই একজনে এক কথা বলে দিছে যে নবী 40 বছর হওয়ার আগে নবী ছিল না, এগুলো বলার কোনো দরকার ছিল না, কারণ উনিও জানে যেহেতু কোরআন হাদিস ইজমা কিয়াস সব শ্রেণী পড়ছে, যেহেতু জবরদস্ত মাওলানা সবই তো পড়ছে,
বাদ দেন।
কিন্তু পড়াও এমন এক কথা কইছে এই পুরা দেশের মধ্যে বিশৃঙ্খলাটা লাগাই দিছে। নবী যদি আগে নবী না থাকে তাহলে ঈসা কেমনে কয় যে মোহাম্মদ নামে একজন আইব নবী? আরে যখন নাকি 700 বছর আগে লাস্টের নবী কে আছে? 570 খ্রিস্টাব্দে আমার দয়াল নবীর আগমন। কত খ্রিস্টাব্দে? 570 খ্রিস্টাব্দে আমার দয়াল নবীর আগমন। আর এই খ্রিস্টাব্দে, খ্রিস্টাব্দে মানে কি? খ্রিস্টানদের একটা গণনা।
খ্রিস্টানদের জন্ম
এটা কখন থেকে গণনা শুরু হয়েছে?
জি ঈসা আলাইহিস সালাম জন্মের পর থেকে
ঈসা আলাইহিস সালাম থেকে। ঈসাই, এটাকে বলা হয় ঈসাই। এর বর্তমানে কত? 2024 ঈসাই।
2024 বছর হয়েছে।
এটা কি বলা হয়? ঈসাই। এটা খ্রিস্টাব্দ, এটা খ্রিস্টান আবিষ্কার করছে সে ঈসা আলাইহিস সালামের আমল থেকে। তাহলে 570 বছর আগে যে কিতাব ছিল তাওরাত, জাবুর, ইনজিল, ইনজিলের মধ্যে কি আছে? ঈসা আলাইহিস সালামের যে কিতাব, সেই কিতাবের মধ্যে স্পষ্ট লেখা আছে যে কি আমার পরে সেই নবীর আগমন ঘটবে। তা যদি পথ না থাকে তাহলে পথ আগে ঘোষণা করে কেমনে? পথ না থাকলে কি ঘোষণা করা যাবে? আর নির্বাচন হইতেছে, আঙ্গ এই রাসেল এমপি হয় নাই, এমনকি হ্যাঁ এলে কি ঘোষণা দেওয়া যাবো যে আঙ্গ এমপি সাহেব আইছে? ঘোষণা দেওয়া যাবে, কারণ হ্যাঁ এমপি কিন্তু পায় নাই, তাহলে কিভাবে ঘোষণা হইব? তাহলে হ্যাঁ আসার আগে এই 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ পয়গাম্বর যে কইছে যে আখিরে একজন নবী আসবে, সেই নবী আসার পরে যত নবী আসছি আমরা, যত আইন আছে সকল আইন বিলুপ্ত হয়ে যাবে। সকল আইন কি হয়ে যাবে? তাহলে শুধু শুধু একটা কথা কি বইলে কি সৃষ্টি করছে? ফাসাদ সৃষ্টি করছে। আমার মুর্শিদ বলছে যে আদম ও হাওয়া আলাইহিস সালাম যখন দুনিয়াতে এসে বলল, কখন এসে বললো? কোথায়? দুনিয়াতে। জান্নাতের মধ্যে ঘটনা একটা ঘটছে, তারপরে দুনিয়াতে আসছে। এখন আদম বাবারে পাঠাইছে কই? শ্রীলঙ্কা নাকি কই? আর হাওয়া পাঠাইছে হে তেমাতার, একটা হেমুরা একটা হেমুরা। আর কানতে কানতে বহু শত বছর পার হয়ে গেছে গা। মহব্বতের লোক তো, মহব্বতের লোক যদি বিচ্ছিন্ন হয়ে যায় বহুত কষ্ট, বহুত কি কষ্ট।
কারণ কেউ কেউ রে পাইতেছে না, খালি কান্দে। আর মাওলার কাছে দোয়া করে, মাওলা গো আমরা যা করছি আমার মাফ কইরা আমার একটু মিলাইয়া দাও। মাপ আর পায় না, মাপ কি পায় না। কানতে কানতে মা হাওয়ারে খুঁজতে খুঁজতে আদম আলাইহিস সালাম গেছে গা আরাফাত ময়দানে, সৌদি আরব কই গেছে গা? আরাফার ময়দানে। তো হেন গিয়া দেখে যে আর বাউনায় বহু শত বছর কানলাম, ফুট করে মনে হয়েছে। আদম কইতাছে, আরে আমি যখন জান্নাত থেকে বের হয়ে আসি তো জান্নাতের গেটের উপরে নূরে ঝলমল ঝলমল করা একটা লেখা দেখতে পাইছিলাম। তা আল্লাহর নামের লগে আরেকটা ঝলমল একটা অক্ষর দিয়া মোহাম্মদ লেখা। কি লেখা? যেহেতু মোহাম্মদ লেখা, তাহলে মনে হয় এটা বিশেষ কেউ একটা হবে। এটা কি? আসেন, এদিকে নিন। হ্যাঁ, এই যে সামনে আসেন। না, বসেন। তো ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এই আমাদের দরবার যে ওয়ার্ডে আছে 29 নং ওয়ার্ড, এই 29 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া সজু আঙ্কেল, আমার আব্বাজানের অত্যন্ত খুব কাছের একজন ব্যক্তি, খুব মহব্বতের ব্যক্তি। উনিও আমার আব্বাকে অনেক মহব্বত করে, আমাকেও অনেক মহব্বত করে। তো উনি যে আসছে দরবারে সকল আশেকান চাকেরানের ভক্ত বৃন্দ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো যেটা বলতেছিলাম, তখন আদম আলাইহিস সালাম বলল, যেহেতু মাওলার নামের সাথে নামটা লেখা, বিশেষ কেউ একজন হবে সে। তো আল্লাহর এইবার কইতেছে, দোয়া তো করছে সারা জীবন, বহু বছর করছে, এবার আবার দোয়া উইটা কইতেছে, মাওলা গো অনেক তো কান্নাকাটি করলাম, আমার তো তুমি মাফ করলা না। তা আমি যখন জান্নাত থেকে বেরিয়ে আইছি, তোমার নামের সাথে আমি একটা নাম দেখছি মাওলা, মাওলা গো সেই মুহাম্মাদের উসিলায় তুমি আমারে মাফ করে দাও। মুহাম্মাদের উসিলায় কি করো? আমি যখন বাইর হয়ে আসি দেখছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো জান্নাতের গেটের মধ্যে আমি লেখাটা দেখছি মাওলা, যেহেতু সেই নামের সাথে তোমার নাম আছে, হয়তো সে খুব সম্মানিত কেউ। মাওলা গো সেই নামের উসিলায় তুমি আমাকে কি করে দাও, মাফ করে দাও। এটা বলা সামনে থেকে কুয়াশা সরে গিয়া দেখে যে মা হাওয়া সামনে দাঁড়ানো। দেখে কি আদম কয়, হায় রে, এত বছর কাঁদলাম, যদি এটা আগেই মনে পড়তো তাহলে আগেই তো আমি হাওয়ারে পেয়ে যেতাম। তাহলে আদমও সেই নাম জানতো। আদম আগে তো কোনো মানব নাই, আছে? আদমও জানতো একজনের নাম মোহাম্মদ আছে, একজনের নাম কি আছে? বলছে আদম যখন পানি আর মাটি, তখন আমি কি নবী। জিব্রাইল আলাইহিস সালাম একবার রাসূলকে বলছে যে রাসূল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক রাত হয়ে গেছে, একটু সময় চেয়ে নিচ্ছি। রাসূল সবসময় জিব্রাইল আলাইহিস সালামকে ভাই বলতো, মানে একটু সম্মান দিত। এই জন্য জিব্রাইল আলাইহিস সালাম খুব ফুলতো যে আমি রাসূল থেকে অনেক মুরব্বী।
মুরব্বী তাগো ভাই।
জিব্রাইলকে আল্লাহর রাষ্ট্রদূত, আল্লাহর রাষ্ট্রদূত, সবসময় উনি ওহী নিয়ে আসতেন। তো উনি নিজের একটু মনে বড় বুঝতেন, কারণ যেহেতু উনি দুনিয়ার সেই শুরু থেকে, জিব্রাইল কি দুনিয়ার শুরু থেকে এই আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো দুনিয়াতে উনি নিয়ে আসে বার্তাবাহক হিসেবে। তো উনি অনেক মুরব্বী, যেহেতু প্রথম থেকে আসে। তো একদিন ঠাট্টামূলক মানে প্রশ্ন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত হবে? কে জিজ্ঞেস করতেছে? জিব্রাইল আমিন। তো আচ্ছা, আমার বয়স পরে থন, যে আপনি তো অনেক মুরব্বী, আমরা সবার মুরব্বী, এই দুনিয়ার সৃষ্টির লগ্ন থেকে আপনার বয়সটা কত? কে জিজ্ঞেস করতেছে এটা? দয়াল নবী জিব্রাইলকে জিজ্ঞেস করতেছে যে আপনার বয়সটা কেমন হবে? তো জিব্রাইল বলে আসলে আমার বয়সের কোনো হিসাব নাই, আমার বয়সের কি নাই? হিসাব নাই। কিন্তু এই আকাশের মধ্যে একটা ধূমকেতুর মতো একটা চন্দ্র উঠতো, একটা তারকা উঠতো ধূমকেতুর মতো। ধূমকেতু দেখছিলেন কখনো? আমি তো বাস্তবে না, টিভিতে ধূমকেতু পুরা বিশ্বের মধ্যে 50,000 বছর বছর একবার ধূমকেতু আসে। তো এই ধূমকেতুর মতো একটা আলো, একটা তারকা আমি দেখতাম। সেই তারকাটা 70,000 বছর পর পর একবার উঠতো। কত বছর?
70,000 বছর পর পর একবার,
70,000 পর পর, 70,000 বছর পর পর কি একবার উঠতো।
আবার 70,000 বছর।
তো আবার যখন যাইতো গা তখন কি আবার 70,000 বছর। তো এরকম কয়বার দেখছেন? ওই এরকম দেখছি 70,000 বার। কয়বার?
70,000 বার। কয় এখন? কয় না, এটা তো সময় হয়ে গেছে উঠা। এটা কি হয়ে গেছে? তারকাটা উঠার সময় হয়ে গেছে, কিন্তু এইবার তো দেখতাছি না। এবার কি করতেছি না? দেখতাছি না। তো দয়াল নবীর পাঞ্জাবিটা উঠায়া, আমার প্রত্যেকটা নবীর এই নবুয়তি মোহর ছিল, তা আমার দয়াল নবীর মোহরটা ছিল পিঠে, পিঠে এরকম ওই যে তিল আছে না, তিলের উপরে মানে ভিতরে চমকালো, উপর দিয়া পশম দিয়ে ঘেরা, তার ভিতরে চমকানো সে মোহরটা। তো সে পাঞ্জাবিটা আস্তানাটা উঠাইয়া জিবরাইল আমিন পিঠটা দিছে যে ভাই দেখেন তো এটা চিনেন নাকি? তো ভাই কইরা ইয়া রাসূল করে চিৎকার দিছে, কয় ইয়া রাসূলুল্লাহ, আমি যে এত বছর যে তারকা দেখলাম এইটাই তো এইটা, এটা কোনটা? এইটাই তো হেইটা, এটা যে আপনার ভিডিও। আরে এটা আমি উঠতাম। দয়াল নবী কি কয়? তা আমি উঠতাম। তাহলে হ্যারে লইয়া কি আমরা গবেষণা করে আমরা এই মাথায় কি কুলাবে গো? কুলাবে না। দয়াল নবীর জন্ম বৃত্তান্ত লইয়া যেমন আমরা যে বলি 570 খ্রিস্টাব্দে তার জন্ম না, এটাও ভুল। আগমন কি?
আগমন, আগমন
আগমন ঘটেছে, আর জন্ম তো আগে। জন্ম কি আগে। প্রধান অতিথি সবসময় কখন আসে?
সর্বশেষে।
তার বক্তব্য কখন থাকে? সবার লাস্টে। তো আমার দয়াল নবী সবচেয়ে সম্মানিত বিধায় উনি কি সবার পরে আসছে। ছোট বলে না, কি বলে না? ছোট বলে না। আমার আল্লাহ যে 2 লক্ষ পয়গম্বর পাঠাইছে কেলিগা, এ তোমরা ঘোষণা করো আমার বন্ধু আইতাছে। তোমরা কি করো? 1 লক্ষ বা 2 লক্ষ পয়গম্বর পাঠাইছে কিসের কারণে? যে তোমরা ঘোষণা দাও আমার বন্ধু আইতাছে, তোমরা লাইন ক্লিয়ার করো, লাইন ক্লিয়ার করো। তাহলে সেই নবীর সম্মান নিয়ে যদি আমরা যদি উল্টা পাল্টা কথা বলি, আমার অস্তিত্ব থাকবে? থাকবে না। এজন্য কি এরকম কোনো কথা বলা যাবে না যে কথায় তার শান মানে আঘাত লাগে। আমাদের কথায় তার কিছু আসে যায় না, তার কিছু কি না আসে যায় না। তো এই জন্য কখনো ফাসাদ সৃষ্টি করা যাবে না। এমন কোনো কথাই বলবেন না যে কথার কারণে ফাসাদ সৃষ্টি হয়। লাগলে চুপ থাকেন, লাগলে কি থাকেন? চুপ থাকেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।